আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। দেখতে পাচ্ছেন খুব অসাধারণ কোয়ালিটির মধ্যে ওড়না নিয়ে চলে আসছি। এগুলা কিন্তু আপনার এক কালারের মধ্যে সম্পূর্ণ রং কোষের গ্যারান্টি, 4.75 হাত 4.5 হাত লং পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই দেখুন, এগুলা কিন্তু সব হচ্ছে ওড়নার কালেকশন। প্রচুর পরিমাণে ওড়নার কালেকশন আছে। 100 টাকা থেকে শুরু করে ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে এক কালার ওড়নার মধ্যে, সাইডে হচ্ছে পাইট থাকবে, এই যে ওড়নার সাইডে পাইট থাকবে, পুরো জমিনে হচ্ছে স্টেপ থাকবে, 4.75 হাত 4.5 হাত করে লং। প্রত্যেকটারই কিন্তু কালার থাকবে প্রায় 15টা 20টা করে। এই দেখুন এগুলো সব কালার। এই যে দেখুন কালো খয়েরি, জাম কালার, লাল কালার, তারপরে হচ্ছে আপনার গোলাপি, বিস্কিট কালার, হলুদ colour, navy blue, lux colour, ওইখানে আছে টিয়া, ফিরোজা, জলপাই, পার্পেল কালার, গোল্ডেন কালার, প্রচুর কালার এখানে আছে। মানে প্রায় 15টা করে কালার আছে প্রত্যেকটার। আপনাদের যেই রকম কোয়ালিটি ফুল মানে মাল, এগুলো হচ্ছে খুবই অসাধারণ কাপড়ের কোয়ালিটি ফুল। তো এইটা হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা আছে ঝুল করা। ঝুলেরটা আমি আপনাদেরকে দেখাই, একটা কাপড় দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটার কালার হবে 20টা করে। এই যে এটা হচ্ছে ঝুল, এই যে দেখুন এটা হচ্ছে ঝুল করা, সাইডে হচ্ছে ঝুল থাকবে, পুরো জমিনে হচ্ছে এরকম স্টেপ স্টেপ থাকবে। এগুলা কিন্তু সব সুতি কাপড়ের, একেবারে সুতি কাপড়ের, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং প্রত্যেকটারই কিন্তু কালার আছে প্রায় 15টা থেকে 20টা কালার। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এই যে দেখুন বাটিক, অসাধারণ কোয়ালিটির মধ্যে বাটিক। এগুলো কিন্তু বাটিকের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, আমাদের কাছে সম্পূর্ণ পাঁচ হাত কিন্তু পেয়ে যাবেন একেবারে। এখানে কালার আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা করে কিন্তু কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন। এখানে প্রায় 1 2 3 4, 4টা ডিজাইন আছে। আপনারা কিন্তু 4টা ডিজাইন থেকে যদি 10 পিস করে 10 কালার করে নেন 40 পিস। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে। যারা এই ওড়নাগুলো নিতে চান, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু খুব অসাধারণ, এটা দেখুন অসাধারণ কোয়ালিটি এবং একেবারে অসাধারণ ডিজাইনের মধ্যে ভরপুর।
তো আমি আপনাদেরকে আরো কিছু ওড়না দেখাই। এই যে এগুলার কিন্তু প্রত্যেকটাই সিমিলার সিমিলার কালার আছে। এই যে এগুলো হচ্ছে স্টেপের মধ্যে 42 জোড়া, তারপরে 25 জোড়া, 26 জোড়া, এরকম অনেক ওড়না আছে কিন্তু আমাদের কাছে একেবারে অ্যাভেলেবেল। প্রত্যেকটারই কিন্তু কালার আছে 20টার উপরে। তো এগুলো হচ্ছে আপনার একেবারে কম দামের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন লিলেন ওড়না। এই যে দেখুন লিলেন ওড়না, এই যে দেখুন এটা হচ্ছে লিলেন ওড়না, একেবারে কম দামে মাত্র 100 টাকা কিন্তু এই লিলেন ওড়নাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাইতেছেন মাত্র 100 টাকায় কিন্তু পেয়ে যাবেন লিলেন ওড়নাগুলো, একেবারে সম্পূর্ণ রং কষে গ্যারান্টি। 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার কিন্তু পেয়ে যাবেন, একেবারে 10টা কালারের মধ্যে লিলেন ওড়না কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন ফুল আছে, মানে স্টেপ করা। এই যে দেখুন সাইডটা হচ্ছে পাইর করা, শাড়ির পাইরের স্টেপ করা, অসাধারণ ডিজাইন। এটারও কিন্তু 10টার উপরে কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বান্ডেল করা। আমি আপনাদেরকে একটা দেখাইলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটার ওড়নাটা সম্পূর্ণ কিন্তু একেবারে 4.75 হাত থেকে 4.5 হাত পেয়ে যাবেন। এটা দেখুন এটার ওড়নার সাইডটা হচ্ছে আপনার শাড়ির পায়ের দেওয়া থাকবে, শাড়ির পায়, আর পুরো জমিনে থাকবে এরকম স্টেপ স্টেপ করা, পুরো জমিনে স্টেপ করা থাকবে। এটাও কিন্তু এক ধরনের পায়। ওনার সাইডে থাকবে সেলাই করা, একেবারে পিক ওনার সেলাই করা থাকবে। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের শোরুমে আসতে চাইলে চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, হাজারা বাটিক এন্ড ওড়না হাউস। এবং আমাদের আরো একটা শোরুম আছে মাহফুজ ওড়না কালেকশন, ওইখানে কিন্তু আমাদের বিভিন্ন ওড়নার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু ভুলতা গাউসিয়াতেও শোরুম আছে, ভুলতা গাউসিয়া 280 নং দোকান মাহফুজ ওড়না কালেকশন, ওইখানে গেলেও কিন্তু আমাদের বিভিন্ন ওড়নার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, বেশি বড় করব না। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার করে থাকি। ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনাদের আমরা মালগুলো দিয়ে দিতে পারবো একেবারে কন্ডিশন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনারা আপনাদের পছন্দের ড্রেস বা ওড়নাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।